আসসালামু আলাইকুম, welcome back to my channel shoker Ranna ghor। আমার প্রিয় ভিউয়ার্সরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি দেখাবো যে এরকম ফেলে দেওয়া বালতি বা ঝুড়ি ওইগুলা নষ্ট হয়ে যায়, অনেক সময় আমরা ওইগুলা ফেলে দেই। ওইগুলা ফেলে না দিয়ে ওগুলাতে কিভাবে চারা করা যায়, চারা তৈরি করা যায়। তো আমি কিছু পরিমাণ মাটি নিয়ে নিছি, ওইগুলাতে মানে জৈব সার আছে, এমনিতে কোনো সার নাই, মানে ওইগুলাতে গোবর এরকম সার আছে আর কি, ওইগুলা প্রাকৃতিক সার যেগুলা সেইগুলা ওই রকম ঝুড়িতে ওইটা টুটা ফাটা থাকে। তো আমি একটা পলি ব্যাগ দিয়ে দিলাম, দিয়ে ওখানে কিছু মাটি দিয়ে দিচ্ছি নিচে থেকে। আর পিঁপড়াও খাবে না, কোনো ধরনের পোকাও খাবে না, ওই রকম করে আমি দেখাচ্ছি যাতে না খায়। অনেক সময় আমরা বীজ দিয়ে, যে কোনো বীজ দিয়ে চারা করতে গেলে অনেক সময় চারাগুলো পিঁপড়া খেয়ে নেয়, তারপর অনেক পোকা টোকা খেয়ে নেয়, তারপর চারাগুলো সঠিকভাবে উঠে না। তো এই দেখেন আমি এটা হচ্ছে বেগুনের বিচি, ওইগুলো আমি চারা করব। আর এখানে কিছু ছাই নিয়ে নিলাম, আমরা যেগুলো চুলায় রান্না করি ছাই, ওই ছাইগুলো আমি মাটির সাথে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ, যেটা পিঁপড়া না খাওয়ার জন্য, কোনো পোকা না খাওয়ার জন্য, যাতে বিচিগুলো নষ্ট না হয়। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ কেরোসিন। কেরোসিনটা অল্প দিবেন, বেশি দিতে যাবেন না, তাহলে আবার সমস্যা হবে, বিচিগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য সামান্য কেরোসিন দিবেন, যাতে ওই কেরোসিন আর ছাইয়ের সংমিশ্রণে যখন মাটিতে অ্যাড করব তখন আর পিঁপড়াগুলা আর আসবে না, খাবে না, কোনো ধরনের পোকাও খেতে পারবে না, কেরোসিনের গন্ধে চলে যাবে। তো ওইভাবে করে আমি সব সময় চারা করি। এটা হচ্ছে আমার মায়ের থেকে নেওয়া টিপস, সবাই আমার মার জন্য দোয়া করবে। এটা আমার মা ওইভাবে করে, তাই আমিও করলাম। এরকম করে করলে একটা বীজও নষ্ট হয় না। এইভাবে মাটি দেওয়ার পর আমি বীজগুলো এবারে দিয়ে দেব ছড়িয়ে ছিটিয়ে। দেওয়ার পর আমি উপর থেকে আবারও কিছু পরিমাণ মাটি অ্যাড করব, উপরে অ্যাড করে রেখে দেব কোনো স্থানে যেখানে মানে পড়ে না যায়, এরকম কোনো নির্দিষ্ট একটা স্থানে রেখে দেব। আর বৃষ্টির জল টল পাবে এরকম জায়গায় রাখবো আর কি, বাতাস পাবে, আলো পাবে ওইরকম একটা জায়গায়।
বেলকনিতেও রাখা যায় বা অন্য কোথাও রাখা যায়, সমস্যা হয় না। আমি বাহিরে আমার জায়গা আছে, তাই আমি বাইরে নিয়ে যাচ্ছি, যেখানে রাখবো বাইরে একটা জায়গা আছে, ওইখানে আমি রেখে দেব। তো ওইখানে প্রচুর পরিমাণ পিঁপড়া দেখছেন, এই দেখেন পিঁপড়াগুলো, কালো কালো পিঁপড়া, ওইগুলোর তাণ্ডবে আর চারা করতে পারি না। আর এটা দেখতে পাচ্ছেন পাশে একটা আছে, ওটা আমার মা করে দিয়ে গেছেন, ওটা হচ্ছে ওখানে আছে মরিচের চারা। চারাগুলো যখন গ্রো হবে তখন আমি আপনাদের সামনে আবারও তুলে ধরবো, দেখাবো চারাগুলো কিভাবে গ্রো হয়েছে। আর এই দেখেন বালতিতে আমি ছিদ্র করে নিয়েছি, না হলে নিচে পানি জমে যাবে। যখন আমি মাটি ভরবো, এটাতে মাটি দিব, তখন মানে পানি জমে যাবে, সেজন্য ছিদ্র করে নেবেন এইরকম বালতি বা কোনো কিছু বোল জাতীয় কিছু, তাহলে আর পানি জমবে না। এই দেখেন আমি ছাই আর কেরোসিন একসাথে মিশিয়ে নিচ্ছি, দুইভাবেই দেখালাম, মাটি কেরোসিন ছাই সবগুলো একসাথে। আর এখানে আমি শুধু ছাইয়ের সাথে কেরোসিন মিশিয়ে নিলাম, নিয়ে মাটির সাথে মিক্স করে নিচ্ছি ভালো করে হাত দিয়ে। এইভাবে করে আপনারাও চেষ্টা করবেন ওইভাবে করে দেখবেন, অনেক উপকারে আসবে। কারণ এইরকম করে একটা বীজও নষ্ট হয় না, আমি ওইভাবেই করি। আর এই মাটিগুলো আমি নিচ্ছি, আমি আদা রোপণ করব বালতিতে। অনেক সময় ছোট বস্তা বা বালতি, এরকম সিমেন্টের বস্তা আছে, ওইগুলাতেও এইরকম মাটি ভরে তারপর আদা, তারপর মুখি, কচু ওইগুলা লাগানো যায়। এরপর রাঙা আলু এরকম প্রচুর আসে ওই রকম করলে মাটি দিয়ে, কারণ ওইগুলো তো এমনিতেই নষ্ট হয়ে গেছে, ওইগুলো তো আমরা আর ব্যবহার করব না, ফেলে দেব, তাই ওইগুলো একটু কাজে লাগাবো। এই দেখেন আদাগুলোও নষ্ট হয়ে যাচ্ছিল, তো ভাবলাম ওইগুলো ফেলে না দিয়ে আমি ওইগুলা চারা করে ওইখানেই রোপণ করে নেব, যাতে ওইখানে বসিয়ে দিলাম, তারপর হয়ে যাবে। ফেলে না দিয়ে যতটুকু হয় আর কি। ওই রকম বালতিতে শিমও লাগানো যায়, তারপর লাউ, যত ধরনের সবজি আছে ওইগুলো লাগানো যায়। দেখেন এটাতে মানে গ্রহ হওয়া শুরু করতেছে, তো এগুলো আমি একটু ফাঁক ফাঁক করে বসিয়ে দেব। অলরেডি চারা হওয়া শুরু হয়ে গেছে, তো ফাঁক ফাঁক করে আমি বসিয়ে দেব। এটা আমার ছেলে নিয়ে যাচ্ছে, আমি রাখছি আর আমার ছেলেটা নিয়ে যাচ্ছে, তো আমি আবারও এনে রাখলাম। এরপর আমি ওটা বসানোর পর উপর দিয়ে আবারও মাটি দিয়ে দেব।
সবাই অনেক অনেক ভালো আছেন আশা করি। আর আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, আর সবার জন্য, সবার ফ্যামিলির জন্য আমিও দোয়া করি। কারণ এমনিতেই তো আমরা এক একটা পরিবার, ওয়াইটিতে যারা কাজ করি আমরা সবাই একই পরিবারের মানুষ, তাও যার যার পার্সোনাল এক একটা পরিবার তো আছেই, সেই পরিবারের জন্য দোয়া করার জন্য বলছি, সবাই দোয়া করবেন। আর আমার ওটা রেডি হয়ে গেছে, এবার আমি এটাকে রাখবো ওখানে, কারণ ওখানে রাখলে আমি জলটা প্রচুর পরিমাণে দিতে পারবো, আমার সমস্যা হবে না। এখানে দেখতে পাচ্ছেন জলের জায়গা আছে, বোলে জল রাখা আছে, তাছাড়া একটা পাইপ আছে, ওটা দিয়ে আমি সবসময় জল দিতে পারবো। কারণ এখন তো এমনিতেই শীতের সিজন চলে আসছে, বৃষ্টি থাকবে না। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।